দর্শক দেখতে পাচ্ছেন আসলে মিষ্টি খাচ্ছে একে অপরকে। আসলে বান্ধবী, আসলে কি উপলক্ষে যে মিষ্টিটা খাওয়ালেন?
বান্ধবী সবাই গোল্ডেন এ প্লাস।
মানে আপনাদের সবার মেয়ে গোল্ডেন এ প্লাস,
হ্যাঁ, আমাদের ফ্রেন্ডশিপের ভিতরে সবাই গোল্ডেন এ প্লাস।
কতটা মানে খুশি বা কি বলার আছে? মানে
অনেক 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 খুশি,
আচ্ছা, আশা করেছিলেন মানে যতটা সন্তুষ্ট করতে পেরেছে কিনা মেয়েরা?
সন্তুষ্ট করতে পারছে। আশা করছি যেভাবে সেইভাবেই হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে মিষ্টি খাওয়াচ্ছে তারা, আসলে মিষ্টি খাওয়াচ্ছে। আমরা একটু অনুভূতি জানার চেষ্টা করবো আসলে তারা আসলে মিষ্টি খাওয়াচ্ছে কি। তো আসলে আপনার অনুভূতি জানতে চাই, মানে আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে, কারণ অনেক ভালো করেছে মেয়ে। যা আশা করেছি তার মধ্যেই হয়েছে।
মানে সবারই সেম, মানে সবাই সন্তুষ্ট আপনারা?
হ্যাঁ হ্যাঁ। সবাই খুশি, খুশি, সবাই খুশি।
সবাই
দর্শক দেখতে পারলেন আসলে তারা কিন্তু আসলে খুবই আনন্দ উল্লাস করছে, কারণ তারা যতটুকু আশা করেছিল তার চেয়েও বেশি আসলে তার মেয়েরা তাদেরকে ভালো ফলাফল দিয়েছে, এই জন্য আসলে তারা হ্যাপিনেস এবং তারা কিন্তু মিষ্টি খাচ্ছে। খুবই আনন্দ করতেছে তাদের ছেলে মেয়েরা।
মেয়ের রেজাল্টের জন্য অনেক আনন্দ।
আমাদের মেয়ের রেজাল্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সেই জন্য গোল্ডেন এ প্লাস।
মেয়ে জিপিএ 5 গোল্ডেন পেয়েছে তাই।
গোল্ডেন পেয়েছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন পুরো গার্ডিয়ান কিন্তু আসলে তারা আসলে আনন্দ উল্লাসে মেতেছে, কারণ তারা তাদের মেয়েকে মানুষের মতো মানুষ করছে এবং তারা কিন্তু আসলে পাশ করে খুশি, এজন্য তারা কিন্তু পুরো বিকরণেশা মাঠে কিন্তু আনন্দ উল্লাস করছে। দর্শক আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এপাশে কিন্তু সব গার্ডিয়ান তারা কিন্তু আসলে একটা আনন্দ উল্লাসে মেতেছে, কারণ তারা যেটা চেয়েছে তাদের মেয়েকে কিন্তু তারা সেভাবে মানুষ করতে পারছে এবং কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে কিন্তু তারা খুশি। তো দর্শক আমরা একটু জানার চেষ্টা করবো তাদের অনুভূতিগুলো কি। দর্শক দেখতে পাচ্ছেন এপাশেও কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে আনন্দ উল্লাস করছে, কারণ তারা এতটাই হ্যাপিনেস, কার এতটাই খুশি। দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে খুবই উত্তেজিত এবং খুবই খুশি। দর্শক আমরা এক এক করে আসলে জানার চেষ্টা করবো আসলে অনুভূতিগুলো, যে আসলে কার অনুভূতি কি এবং কে আসলে কতটুকু সন্তুষ্ট, আমরা একটু এক এক করে আসলে জানার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে মিষ্টি খাওয়াচ্ছে। আসলে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে মিষ্টি খাওয়াচ্ছে, তিনি আসলে পাশ করে কিন্তু খুবই খুশি। দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই হ্যাপিনেস এবং তারা সবাই খুশি, কারণ তারা সেই কাঙ্ক্ষিত ফলাফলে আসলে পাশ করেছে। পাশ করার কিন্তু তারা অনেকেই খুশি। আমরা মাঠ থেকে কিন্তু সরাসরি সম্পৃক্ত আছি। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুবই খুশি, এক্সাইটেড। এপাশে কিন্তু আসলে মিষ্টি খাওয়ানো আছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে পাশ করে আসলে মিষ্টি খাওয়াচ্ছে। একটু অনুভূতিটা জানতে চাবো এটা কেমন একটু মিষ্টি।
ভালো।
আচ্ছা, এই যে মিষ্টি খাচ্ছেন এটা কিসের মিষ্টি?
ফ্রি পাইছি, পেপসিডন থেকে ফ্রি পাইছি।
ও ফ্রি পাইছেন? তো ফ্রির মিষ্টি কি আসলে এই যে রেজাল্টের খুশির জন্য খাচ্ছেন?
আমি মনে করছি খালি পেস্ট ছিল, কিন্তু মিষ্টিও দিচ্ছে সাথে। ওয়াও।
Because they are jealous of me, এর জন্যই তারা ট্রোল করে।
দিব না, আমরা সবসময় ভালো করি।
আমরা অলওয়েজ ভালো, এর জন্যই ভালো করি। আমাদের ব্যাচে আমাদের সবারই ভালো রেজাল্ট, সবাই ম্যাক্সিমাম গোল্ডেন, জিপিএ 5, ফেলের সংখ্যা খুবই কম।
আপনারা এখন কোন ক্লাসে পড়ছেন?
SSC দিলাম।
এবার দিলেন?
জি।
অনেক বেশি ভালো গোল্ডেন জিপিএ 5।
এক্সপেকটেশনে থেকে ভালো অবশ্যই।
কত ঘন্টা স্টাডি করেছেন?